আজকে তৈরি করব সবার খুবই পছন্দের কলিজা ঠান্ডা করা ম্যাংগো মিল্ক পুডিং। মাত্র 2-3টা উপকরণে এই pudding টা তৈরি করে নেওয়া যাবে খুব সহজে। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. পাকা আম, দুধ আরও 2-1টা উপকরণে তৈরি করে নেওয়া যাবে এই মজাদার pudding টা। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু ঠিক ততটাই টেস্টি। এই ম্যাংগো মিল্ক পুডিংটা খেতে কতটা মজা হয় সেটা যদি একবার বাসায় না তৈরি করেন আপনারা বুঝতেই পারবেন না। আজকের এই ম্যাংগো মিল্ক পুডিংটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি একটা বড় পাকা আম। চেষ্টা করবেন আমটা যেন একটু ভালো পাকা হয় সেরকম আম নেওয়ার জন্য। এবার এই আমটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব, আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নেবেন। এবারে আমের টুকরোগুলোকে আমি একটা ব্লেন্ডারের জাগে নিয়ে নিচ্ছি। 1 কাপ পানি দিয়ে এই আমের টুকরোগুলোকে আমি খুব স্মুথভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে আমের এই পিউরিটাকে একটা ছাঁকনিতে ছেঁকে প্যানে নিয়ে নিচ্ছি। আমের যেন কোনো আঁশ না থাকে তাই আমি এইভাবে ছাঁকনিতে করে ছেঁকে নিয়েছি। আর অবশ্যই এভাবে আমের পিউরিটাকে ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন। প্রয়োজন হলে আপনারা এখানে আরও পানি অ্যাড করতে পারেন। এবারে আমের পিউরিটার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। এরপর দিয়ে দিচ্ছি আগার আগার 1 চা চামচ। এবার এই সব কিছুকে আমি খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিব। সব কিছু ভালোভাবে মিশানো হয়ে গেলে এই প্যানটাকে আমি চুলায় বসিয়ে দিচ্ছি। যে কোনো তরল খাবারকে জমানোর জন্য বা জেলো তৈরি করার জন্য আগার আগার পাউডারটা ব্যবহার করা হয়। আর এই আগার আগার পাউডারটা গরম অবস্থায় মেশানো যাবে না, অবশ্যই ঠান্ডা অবস্থায় ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলার হিটটাকে মিডিয়ামে রেখে এবার এই মিশ্রণটাকে আমি অনবরত নেড়েচেড়ে জাল করে নিচ্ছি। শুরু থেকে চুলা থেকে নামানো পর্যন্ত এই মিশ্রণটাকে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। ভালোভাবে ফুটে ওঠার পর এই মিশ্রণটাকে আমি আরও 2 মিনিটের মতো জাল করে নিব। অনবরত নেড়েচেড়ে 2 মিনিটের মতো জাল করে নেওয়ার পর এবার এই মিশ্রণটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। দুইটা ছড়ানো পাত্রে আমি এই মিশ্রণটাকে পাতলা লেয়ার করে ঢেলে নিয়েছি। আর এই কাজটা দ্রুত করতে হবে কারণ এই মিশ্রণটা খুব জলদি জমে যায়। 10 মিনিটের জন্য আমি এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। আপনারা চাইলে ফ্রিজের নর্মাল চেম্বারেও রেখে দিতে পারেন। আর এই 10 মিনিটের মধ্যেই দেখতে পারবেন জেলোগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার এই জেলোগুলোকে আমি ছোট আর কিউব করে কেটে নিচ্ছি। একটা জেলোর টুকরো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন জেলোটা ঠিক এরকম হয়েছে। আর আমি একইভাবে সবগুলোকে কেটে নিয়েছি। যে মোল্ড বা পাত্রের মধ্যে pudding টাকে সেট করব সে পাত্রের মধ্যে আমি সবগুলো জেলোর টুকরো নিয়ে নিয়েছি। এরপর চলে যাচ্ছি আমি দুধটাকে রেডি করতে। একটা প্যানে আমি নিয়েছি 2 কাপ লিকুইড দুধ। এইবার এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। চিনি পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি 1 চা চামচ আগার আগার পাউডার। এই সব কিছুকে আমি খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এরপর চুলাটাকে অন করে দিব। এবার অনবরত নেড়ে চেড়ে এই দুধটাকে আমি ভালোভাবে জাল করে নিব।
জাল করে ঘন করার কোনো প্রয়োজন নেই। 2-3 বার বলক চলে আসলে এই দুধটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে এই দুধটাকে ঠান্ডা করা যাবে না, গরম থাকা অবস্থায় আমি নিয়ে নিচ্ছি আমের এই জেলোর মধ্যে। আর এই কাজটা খুব দ্রুত করতে হয়, কারণ এই মিশ্রণটা খুব জলদি জমে যায়। দুধ আর আমের জেলোর টুকরোগুলোকে আমি একবার ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, এতে করে নিচে থাকা আমের জেলোর টুকরোগুলো উপরে চলে আসবে। এরপর আমি 10 মিনিটের জন্য এটাকে এভাবেই রেখে দিব কিছুটা ঠান্ডা হওয়ার জন্য। pudding টা দেখতে আরও বেশি সুন্দর লাগার জন্য চাইলে আপনারা এখানে ইয়েলো বা অরেঞ্জ ফুড কালার দিতে পারেন সামান্য। pudding টাকে 10 মিনিট এভাবে রেখে দিলেই দেখতে পারবেন pudding টা কিছুটা জমে গেছে। আর তখন এই pudding টাকে আমি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব 30 মিনিটের জন্য। 30 মিনিটে এই pudding টা খুব ভালোভাবে সেট হয়ে যাবে বা জমে যাবে। এবার একটা নাইফ দিয়ে মোল্ডের চারপাশ থেকে pudding টাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এরপর এই pudding টাকে আমি ডিমোল্ড করে নিব। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ pudding টা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। এবার এই pudding টাকে আমি পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। pudding টা কেটে নেওয়ার পরই আসলে বোঝা যাবে যে pudding টা দেখতে কতটা লোভনীয় হয়েছে। ম্যাংগো মিল্ক পুডিং যেমনটা বলেছিলাম তৈরি করা একদমই সহজ আর খেতে কিন্তু অনেক বেশি মজা। এইরকম এক পিস ঠান্ডা ঠান্ডা ম্যাংগো মিল্ক পুডিং খেলে এক নিমিষেই মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।